এ যেন বাংলাদেশের বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের ভৌতিক স্থান সমুদ্রের রহস্য ঘেরা বারমুডা ট্রায়াঙ্গেলে যেমন পানির অতল গভীরে সবকিছু হারিয়ে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের পুকুরটিও তেমনই এক মৃত্যুকূপ। পুকুরে নেমে মারা গেছে একের পর এক ছাত্র ও বহিরাগত, কিন্তু আজও এই পুকুরের রহস্য উন্মোচিত হয়নি। বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের পেছনেই পুকুরটির অবস্থান। বয়স আনুমানিক দেড়শো বছর। বিজ্ঞান রহস্যকে বাতিল করে জ্ঞানের সূত্র অনুযায়ী আমাদের চলতে বলে, কিন্তু দেশ সেরা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের পেটে থাকা এক পুকুর নিয়ে রহস্যের কোনো অন্ত নেই। পুকুরটির মাঝে গেলে নাকি প্রাণ নিয়ে ঘরে ফেরা যায় না। আজগুবি গল্পের মতো শোনালেও কথাটির পক্ষে আছে জোরালো প্রমাণও। প্রায় চল্লিশ ফুট গভীরতা সম্পন্ন এই পুকুরে সাঁতার কাটতে নেমে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত প্রায় আঠাশ জন শিক্ষার্থী এবং ঢাবি বহির্ভূত ব্যক্তিদের মৃত্যু হয়েছে। মৃত্যুর ঘটনা ঘটছে সে ব্রিটিশ আমলেও। এরপর পাকিস্তানের চব্বিশ বছর পেরিয়ে বাংলাদেশের জন্মের বান্ন বছর পার হয়ে গেল। এখনও জানা যায়নি কি সেই রহস্য যা মানুষের জীবন থামিয়ে দেয়। কেউ বলে এই পুকুরে ভূত প্রেত আছে, কেউ বা বলে এখানে ডাইনি বুড়ি আর রাক্ষসীরা বসবাস করে। পুকুর ঘেঁষেই বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের অবস্থান। সেখানে ল্যাব সহকারী হিসেবে তিন যুগ চাকরি করে অবসরে গেছেন নন্দলাল। গণমাধ্যমে তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে রহস্য আরও বেড়েছে। তিনি জানান, হলের কোনো কর্মচারী কিন্তু এই পুকুরে ডোবেননি। যারা ডুবেছেন প্রায় সবাই বিশ্ববিদ্যালয়ের বা বাইরের ছাত্র। নন্দলালের আরও একটি তথ্য চমকে দেওয়ার মতো, পুকুরে ডুবে যাওয়া বেশিরভাগ তরুণই পরিবারের একমাত্র সন্তান, আর বেশিরভাগ সময় চাঁদের তিথিকে কেন্দ্র করেই ঘটে মৃত্যুর ঘটনা। সেটি কখনো দিনে, কখনো সন্ধ্যায়। একবার ডুবে যাওয়ার আগ মুহূর্তে এক তরুণকে উদ্ধার করা হয়। সাঁতার কেটে পুকুরের মাঝখানে যাওয়ার সময় তিনি নাকি শরীরে কিছু একটা স্পষ্ট টান অনুভব করেছিলেন। উদ্ধারের পর কথাই বলতে পারছিলেন না সেই তরুণ, শুধু হাত নাড়িয়েছিলেন। পরেও বিস্তারিত কিছু বলতে পারেননি। চারদিকে লম্বা গাছ, দুই পাশের দুটি ঘাট বাধাই করা, পানীয় টলমলে, তিন পাশে হল, অন্য এক পাশে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবন, চারদিকে শত শত মানুষের উপস্থিতি। এর মধ্যেও প্রায় কিভাবে ছাত্ররা ডুবে যায় সেটি নিয়ে বারবার আলোচনা হয়, কিন্তু কুল কিনারা কিছুই হয় না। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পুকুরের পানি একাধিকবার পরীক্ষা করা হয়েছে, পানিতে কোনো সমস্যা পাওয়া যায়নি। পানির কম্পোজিশন বা চাপেরও কোনো সমস্যা নেই। পাওয়া যায়নি বিষাক্ত কোনো গ্যাস যা কারো মৃত্যুর কারণ হতে পারে। তাহলে কেন এত মানুষ মারা গেছে সেখানে? মানুষ যেসব কথা বলে তা থেকে তিনটি মত প্রাধান্য পায়। প্রথমত ধারণা করা হয় ওই পুকুরের পানিতে অল্প সাঁতারে ক্লান্তি চলে আসে। অনেকেই সাঁতার কেটে মাঝখানে চলে যান, কিন্তু অনভ্যস্ততার কারণে আর ফেরা হয় না। তখন ভয় পেয়ে যান, তলিয়ে যান পানির গভীরে। এরপর কেউ কেউ বলেন পুকুরের বৈশিষ্ট্য না জেনে ওই পুকুরে বাইরের অনেক মানুষ গোসল করতে নামেন, এরাই সাঁতারে নেমে বিপদে পড়েন। তৃতীয় আরেকটি ধারণা হলো, অনেক সময় খেলাধুলা শেষে ক্লান্ত হয়ে গোসলের নামে শিক্ষার্থীরা বেশি ক্লান্তিতে ডুবে যান অনেকেই। অনেকে আবার বলে থাকে পুকুরের নিচে নাকি ভুতুড়ে গাছপালা লতাপাতায় ভর্তি, সেগুলোই টেনে ধরে সাঁতার কাটতে নামা মানুষদের। তবে এই সবই বিভিন্ন মানুষজনের ব্যক্তিগত ধারণা, নেই জোরালো কোনো প্রমাণ। ব্যাখ্যা করতে না পেরে হল কর্তৃপক্ষ ছয় বছর আগে পুকুরের চারপাশে সাইনবোর্ড টানিয়েছে, যেখানে লেখা এই পুকুরে মৃত্যুর ঝুঁকি আছে, তাই সাঁতার কাটতে এমনকি ঘাটে বসতেও মানা। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ বাবুল হাসান বলেন, বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষকদের কাছ থেকে শুনেছে এই পুকুরের পানিতে পানির যে মান থাকার দরকার তা নাই। পানিতে এইচ টু রাসায়নিক কম আছে আর বি টু নামের রাসায়নিক বেশি। এ কারণে এই পানিতে ডুব দিলে প্রেশারের সমস্যা সৃষ্টি হয়, যাদের বেশি সমস্যা তারা মারা যায়। মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের অধ্যাপক ডক্টর এস এম ইমামুল হক বলেন, পানিতে গোসল করতে নামার পরে অনেকেই হার্ট অ্যাটাক করে মারা যায়। রহস্যের সন্ধানে পুকুরটির পানি নানা সময় পুরোপুরি সেচে ফেলা হয়েছে, কিন্তু তলদেশে পাওয়া যায়নি অস্বাভাবিক কিছুই। তবে কি অতি প্রাকৃত কিছু আছে যা মানুষের ব্যাখ্যার সাধ্যের বাইরে? তবে বঙ্গবাজারে আগুন লাগার পর পানির জন্য হন্যে হয়ে পানি খুঁজতে থাকা ফায়ার সার্ভিসের জন্য আশীর্বাদ হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জলাশয়টি। এই পুকুরের পানি না হলে সেদিন বঙ্গবাজারের আশেপাশে কয়েকটি ভবনও হয়তো টেকানো যেত না।